আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আবার অনেকদিন পরে মোটর ব্লগে চলে আসলাম। এই সো আমি এখন আসি হচ্ছে উত্তরায়, ঘড়িতে বাজে পাঁচটা চব্বিশ। সো যাব হচ্ছে মহাখালীতে আমার অফিসে। সো আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি, কারণ প্রতিদিন খুব তাড়াহুড়ো করে যাই আর রাস্তায় যানজট থাকে, অফিসে ঢুকতে লেট হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি বের হই, একটু আগে ভাগে যাব, রিল্যাক্সে যাব, আস্তে ধীরে, এত প্যারা নিয়ে যাওয়া যায় না। তো এই জন্য আজকে আস্তে ধীরেই যাব, বেশি প্যারা নিব না। সো এখন জসীমউদ্দিন রোডে উঠে পড়লাম। এই যে সামনে হচ্ছে জসীমউদ্দিন রোড, এদিক দিয়ে এয়ারপোর্ট রোডে উঠে পড়ব। সো এখনও যেহেতু রোদ আসছে দেখতেছি, একটু গরম লাগতেছে, আর বেশ গত কয়েকদিন হলো বেশ গরম পড়ছে। গরমের কারণে আমি নিজে অসুস্থ হয়ে পড়ছিলাম। আমি মা সোমবারে এত অসুস্থ হয়ে পড়ছি, মানে জ্বর হয়ে অবস্থা খারাপ, পরে আমি অফিসে যেতে পারি নাই, একদিন আমার লিভ নেওয়া লাগছে। তো আজকে মোটামুটি সুস্থ আছি, এই জন্য ভাবলাম যে আজকে অফিসে জয়েন করেই ফেলি। আসলে গরমে সবাই অসুস্থ হয়ে পড়তেছে, হঠাৎ করে এমন একটা গরম পড়ছে যেটা সহ্যের বাইরে। আর ঢাকায়ও মোটামুটি ভালোই ইলেকট্রিসিটি ঝামেলা করতেছে, লোডশেডিং হচ্ছে ভালোই। গ্রামে অবস্থা তো একটু খারাপ যা শুনলাম। অত্যাধিক গরম পড়ার কারণে আসলে বিদ্যুতের উপরে চাপ পড়ে গেছে, এই জন্য লোডশেডিংটাও বাড়ছে। আশা করি ঠিক হয়ে যাবে। সো এই যে জসীমউদ্দিনের সিগনালে পড়ে গেলাম, এইখানে এই যে কাটাটা হওয়ার কারণে এখন একটু সিগন্যাল পড়ে, নাহলে আগে একটা নিয়ে যাওয়া যেত। কাটাটা হয়ে ভালো হয়েছে, কারণ এ পাশের যে গাড়িগুলো আছে ওই পাশে রোডে উঠতে গেলে একদম হাউস বিল্ডিং দিয়ে ঘুরে আসা লাগতো, যেটা আসলে খুবই প্যাথেটিক ছিল। এখন মোটামুটি সুবিধা হয়েছে, ইজিলি এই কাটা দিয়ে এয়ারপোর্ট রোডে ওঠা যাচ্ছে। সো রিক্সাওয়ালা মামা এই যে উল্টাপাল্টা ঢোকানোর কারণে গ্যাঞ্জামটা লেগে গেছে। এই যে অটো রিক্সাগুলো কেন মেইন রোডে উঠতে হবে, সব অটো রিক্সা উঠে পড়ছে, সব অটো রিক্সা, দেখেন কি অবস্থা। এখন সোজা মহাখালী চলে যাব, রোড মোটামুটি ফাঁকা, এই সময়টাই ভালো। এই ছয়টার দিকে এমন একটা চাপ পড়ে।
সো ছয়টার দিকে খুবই চাপ পড়ে গাড়িতে, সো যাওয়াটা প্যারা হয়ে যায়। এখন মোটামুটি ফাঁকা আছে, এই সময় আসলে অফিসে যাওয়াটাই বেটার আমার মতে। আর একটু পরে সবার অফিস ছুটি হয়ে যাবে এবং গাড়ি ঘোড়ার চাপও বেড়ে যাবে রাস্তায়। এই যে সিএনজিটা দেখেন, মানে কি অবস্থা রে ভাই, এখানে মাঝখান দিয়ে আর পার হওয়ার কোনো দরকার আছে? যাত্রীও যেরকম আর বাসের ড্রাইভাররাও তো আর কিছু বলার নাই। সামনে একতা বাসটা ফাঁকা রাখে নাই, এই জন্য ওই বাইকার ভাইটা যাইতে পারতেছে না। হুম, এবার জায়গা দিছে। এত খারাপ এরা, মানে আমি বের হয়ে গেছি, অর্ধেক চলে গেছি, তারপরে চাপ দিছে। এখন কি করবো, নিজে ব্রেক করছে, ওখানে তার জীবন দিয়ে দেওয়া যাবে না। আবার হাত দিয়ে সিগন্যাল দেয়, ফাউল কোথায়। ওইদিকে ফাঁকা পাইলাম, এইদিকে দেখি ভালোই যানজট। এই ঢালের মধ্যে এরকম যানজট পড়লে আরো বিরক্ত লাগে। এই বাম পাশ দিয়ে সাইড দিবে না, ডান পাশ দিয়ে সবাই বের হয়ে যাচ্ছে। এখানে রাস্তাটা চিকন হয়ে যাওয়ার কারণে আরো বেশি যানজট লাগে। সামনে যায় দেখবো যে ফাঁকা, বাট এই যে চিকনের মধ্যে এখানে আরো বাস দাঁড় করায় যাত্রী তোলার জন্য। ওখানে আবার ওই এক্সপ্রেসওয়ে তে ওঠার জন্য টোল প্লাজা আছে। এই সব মিলে আর কি এই জায়গাটা ভালোই যানজট হয়। সো লা মেরিডিয়ান পার হইলাম, সামনে হচ্ছে খিলক্ষেত পড়বে, তারপরে বসুন্ধরা, ইয়া সরি বিশ্ব রোড।
সো মোটামুটি যেখানে যেখানে বাসগুলো দাঁড়ায় ওই জায়গাগুলোতে একটু যানজট পড়ে, কারণ বাসগুলো এদিক সেদিক হয়ে দাঁড়ায়, কোনো সিরিয়াল মেনটেন করে না, এই জন্য রাস্তাগুলো অর্ধেকই বন্ধ হয়ে যায়। সো দেখুন এখন রাস্তা ফাঁকা, আবার খিলক্ষেতে যে একটু যানজট পড়বে। আসলে এগুলো নিয়ন্ত্রণ না করা পর্যন্ত রাস্তাঘাটের উন্নয়ন কখনোই হবে না, ট্রাফিক জ্যামের উন্নতি কখনোই হবে না ঢাকা শহরে। সো এই যে এখানে আবার দেখুন গাড়ি স্লো হয়ে যাচ্ছে। সো কোনো প্রয়োজন আছে এখানে গাড়ি স্লো করার? কারণ সামনে কোনো সিগন্যাল নাই, কিছু নাই, বাট ওই যে আপনার বাস দাঁড়ায় যাত্রী উঠাচ্ছে, এটাই একমাত্র কারণ। সো এটা হচ্ছে খিলক্ষেত, এখান থেকে খিলক্ষেতের যাত্রীগুলো নেয়, যদিও ডিভাইড করা থাকে বাস দাঁড়ানোর জায়গা, তারপর ওই জায়গাটা অলওয়েজ স্লো যেতে হয়। দেখুন দাঁড়ানোর সাইজ দেখুন, এক একটা সাপের মতো আঁকায় বাঁকায় দাঁড়াইছে, সোজা দাঁড়াইতে মনে করেন যে আর ভাল লাগে না, সব সাপের মতো প্যাঁচ খেলছে। মাথাটা বের করে দিয়ে পিছেটা ভিতরে ঢোকায় রাখছে যাতে সহজে তাড়াতাড়ি টান দিয়ে বের হওয়া যায়। সো এখন জিয়া কলোনি পার হচ্ছি, এখন মোটামুটি রাস্তায় দিকে ফাঁকা দেখতেছি। আশা করি আর বিশ পঁচিশ মিনিটের মধ্যে আমি পৌঁছায় যেতে পারবো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সাথেই থাকবেন। আশা করি আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারবো। যেহেতু কোথাও যাইতে পারতেছি না, এই জন্য মোটর ব্লগ দিয়ে আপনাদের সাথে আপডেটেড থাকার ট্রাই করতেছি। সো ইনশাআল্লাহ সামনে ভালো কিছু ব্লগ আসবে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।